করছে যদি
100 টাকা ঢুকেছে একটা অ্যাকাউন্টে, আর সেখান থেকে
অনলাইনে কোনো গেম খেলা টাকা বা কোনো টাকা সে যদি ভরে এরকম করছে যদি
100 টাকা ঢুকেছে একটা অ্যাকাউন্টে, আর সেখান
নমস্কার, আমি অমিত, ডিজিটাল বাংলার পর্দায় আপনাদের স্বাগত। এই মুহূর্তে যে খবরে আমরা চোখ রাখবো, মন্দারমণি রিসর্টে হুগলি পুলিশের হানা, 44 লক্ষ টাকার প্রতারণা মামলায় মূল পান্ডা গ্রেপ্তার। ম্যাট্রিমনি সাইটের মাধ্যমে হুগলির এক তরুণীর সঙ্গে পরিচয় গড়ে তুলে 44 লক্ষ টাকা প্রতারণার অভিযোগে অবশেষে ধরা পড়ল মূল অভিযুক্ত। হুগলি জেলা গ্রামীণ পুলিশের সাইবার সেল বুধবার মন্দারমণির একটি রিসোর্ট থেকে গ্রেপ্তার করে জামির আব্বাস নামে 37 বছরের এক যুবককে, যার বাড়ি হুগলির খানাকুলে। জানা গেছে, অনলাইনে অনুপম রায় নামে হাই প্রোফাইল ব্যবসায়ী সেজে বিবাহের প্রলোভন দেখিয়ে ধাপে ধাপে টাকা হাতিয়ে নেয় সে, পরে যোগাযোগ বিচ্ছিন্ন করে পালিয়ে যায়। এর আগে এই মামলায় পুলিশের হাতে ধরা পড়ে দুই সহযোগী অভিষেক রায় এবং জাহির আব্বাস। অভিষেক রায় ঝাড়খণ্ডের দেওঘরের বাসিন্দা এবং জাহির আব্বাস হুগলির খানাকুলের বাসিন্দা। এরা দুজনেই জামিরের ম্যানেজারের পরিচয়ে প্রতারণা চালাতো। বৃহস্পতিবার কামারকুণ্ডু সাইবার crime থানায় সাংবাদিক বৈঠকে হুগলি গ্রামীণ অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার জানান, ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানা গেছে যে সে একাধিক তরুণীর সঙ্গে একভাবে প্রতারণা করেছে। পুরো চক্রের নেপথ্যে আর কারা আছে তা খতিয়ে দেখছে পুলিশ।
একটা অ্যাকাউন্টে, আর সেখান থেকে।
অনলাইনে কোনো গেম খেলা টাকা বা।
আমাদের সাইবার crime পিএসএ 27/5/2025-এ একটা কেস স্টার্ট হয়, যার কেস নাম্বার হচ্ছে 12/25। সেকশনগুলো ছিল 316-2, 318-4, 319-2 বিএনএস। ঘটনাটা এরকম, অভিযোগকারিণী যিনি আছেন তিনি ভারত ম্যাট্রিমোনিয়াল সাইটে অনুপম রায় নামে একটা অ্যাকাউন্টের সাথে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচিত হন, তার সাথে যোগাযোগ হয় এবং কথোপকথন চলতে থাকে, কনভারসেশন চলে এবং যিনি ফ্রড করেছেন তিনি ওই ভদ্রমহিলা এবং তার পরিবারের আস্থা অর্জন করতে সফল হন। এরপরে প্রায় মাস দেড় দুই তাদের মধ্যে কনভারসেশন চলার পরে যিনি ফ্রড করেছেন তিনি অভিযোগকারিণীকে জানান যে ইনকাম ট্যাক্স এবং জিএসটিতে কিছু ফল্ট হওয়ার জন্য টাইমলি রিটার্ন জমা দিতে না পারার জন্য তার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যায় এবং কোনো ট্রানজ্যাকশন আর করা যাচ্ছে না। এরকম পরিস্থিতিতে তাকে বলা হয় যে যদি ইনকাম ট্যাক্স এবং জিএসটির যে অ্যামাউন্টটা আছে সেটা ডিপোজিট করে দেওয়া হয়, তাহলে ওই অ্যাকাউন্টটা আনফ্রিজ হবে এবং ট্রানজ্যাকশন করা যাবে। অনুপম রায় ডিউরিং কনভারসেশন তার নিজের পরিচয় একজন রাইস মিলের ওনার হিসেবে দেন এবং তার দুজন কর্মচারীর সাথে যিনি প্রতারিত হয়েছেন তার সঙ্গে পরিচয় করিয়ে দিন। আমরা জুলাই মাসে ওই দুজন মিস্টার অভিষেক এবং জাহির, এই দুজনকে আমরা অ্যারেস্ট করেছিলাম এবং আপনাদের সামনেও আমরা একটা প্রেস ব্রিফ করে জানিয়ে দিয়েছিলাম। তারপরে সেই সময় আমরা জানিয়েছিলাম যে তদন্ত চলছে, পরবর্তীকালে যদি মানে যখন আমরা আরও ডিটেলসে জানতে পারবো তখন আপনাদের জানাবো। গত 14/10/25 তারিখে মন্দারমণির গোল্ডেন ভিউ রিসর্ট হোটেল থেকে আরেকজন ওই যারা মানে যে দুজন ছিলেন তাদের যে কো অ্যাকিউজড তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং তার কাছ থেকে বেশ কিছু সামগ্রী আমরা সিজ করেছি যেগুলো crime এ ইউজ হয়েছে। এই সামগ্রীগুলোর মধ্যে আছে দুটো মোবাইল ফোন, একটা ওয়াইফাই ডিভাইস যেটা আমরা কমনলি জিও ফাই বলে জানি, জিওর যে ডিভাইসটা থাকে যেটার থেকে মোবাইলে ওয়াইফাই কানেক্ট করা যায়, ব্যাংকের স্ট্যাম্প এবং আরও একটা স্ট্যাম্প যেটাতে ডেট চেঞ্জ করা যায়, ব্যাংকের কিছু উইথড্রয়াল এবং ডিপোজিট স্লিপ। বেসিক্যালি এই ডিপোজিট স্লিপটাও ইউজ করা হতো যে যিনি প্রতারিত হয়েছেন তাকে কনভিন্স করার জন্য যে যে মুহূর্তে তিনি ব্যাংকে ট্রানজ্যাকশন করবেন, ব্যাংক ট্রানজ্যাকশন মানে ওই জিএসটি আর ইনকাম ট্যাক্সের যে পার্টটা জমা করা হয়নি, যার জন্য ট্রানজ্যাকশন ব্লক হয়ে গেছে, সেই মুহূর্তে মানে ইনকাম ট্যাক্স এবং জিএসটির পেমেন্টটা হয়ে গেলে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে যিনি প্রতারিত হচ্ছেন তার অ্যাকাউন্টে যাতে মানে চলে যাবে, এই মর্মে উনি অ্যাডভান্স ইয়ে করতেন। কিন্তু এটাও আমরা এখন অবধি তদন্ততে পেয়েছি যে এটাও মানে ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটির একটা পার্ট, যেখানে ব্যাংকের স্ট্যাম্পকে ইউজ করা হতো প্রিটেন্ড করার জন্য অ্যাজ if কি এটা ব্যাংকের থেকেই দেওয়া, এবং ডেটটাও চেঞ্জ, মানে বিভিন্ন ডেট যাতে চেঞ্জ করা যায় সেই স্ট্যাম্পটাও তারা ব্যবহার করতো। আসামিকে পরের দিন প্রডিউস করে পিসি নিয়েছি। এখন 7 দিনের পিসি পিরিয়ডের মধ্যে আছে, তদন্ত চলছে, জিজ্ঞাসাবাদ চলছে। আমরা আরও জানার চেষ্টা করছি যে মানে এই প্রতারণায় কি একজনই প্রতারিত হয়েছেন নাকি আরও মাল্টিপল মানে ভিকটিম আছে।
এরকম করছে যদি
সুরাট থেকে ঢুকেছে একটা অ্যাকাউন্টে। আর।